টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আব্দুল আজিজ আপনাদের সামনে হাজির হয়েছি। তা আমরা আজকে জানব আগে নির্বাচন না সংস্কার, জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন, সব মিলিয়ে আমরা আজকে কথা বলবো। আমার পেছনে যারা রয়েছে চারজন অতিথি, আমরা তাদের সাথে কথা বলবো। আচ্ছা, আগে প্রথমে আপনার কাছেই যাব। আমরা সাধারণ মানুষ হিসেবে কেমন বাংলাদেশ চাই?
দেখুন, দীর্ঘ সতেরো বছরের একটা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ হয়েছে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে জুলাই আগস্টে। এখানে প্রায় দুই হাজার মানুষ প্রাণ দিয়েছে, অর্ধ লক্ষ মানুষ আহত হয়েছেন, অনেকে অঙ্গহানি হয়েছে, অনেকের পা চলে গেছে। তো এই যে মানুষের ত্যাগ, এই ত্যাগটা শুধুমাত্র একটা নির্বাচনের জন্য না। আমরা যে এত ত্যাগ করেছি শুধুমাত্র একটা নির্বাচনের জন্য আমরা এই ত্যাগগুলো করি নাই। আমরা ত্যাগ করেছি বাংলাদেশের মানুষকে ফ্যাসিবাদী ব্যবস্থা থেকে মুক্ত করতে। আমরা এই ত্যাগগুলো করেছি বাংলাদেশের আইন ব্যবস্থায়, বাংলাদেশের শাসন ব্যবস্থায় একটা শৃঙ্খলা যেন চলে আসে, এই জন্য আমরা আমাদের ত্যাগগুলো করেছি। আমরা ত্যাগ করেছি বাংলাদেশের মানুষকে এই যে আমরা বিচারহীনতার মধ্যে ছিলাম এতদিন, আমরা যেন ন্যায্য বিচার পাই, আমাদের অধিকারগুলো নিশ্চিত হয়, এই জন্যই আমরা জীবন দিয়েছি, যেন আমরা শান্তিপূর্ণভাবে এই দেশে বসবাস করতে পারি, আমাদের জীবনের নিরাপত্তা থাকে, আমাদের এই অধিকারগুলো নিশ্চিত হয়। যারা আমাদের প্রতিনিধিত্ব করে, যারা আমাদের এই প্রতিনিধি হয়ে সরকারে যায়, ক্ষমতায় বসে, তারা যেন আমাদের যে অধিকারগুলো এগুলো পরিপূর্ণভাবে নিশ্চিত করে। এই সিস্টেমটা আনার জন্যই আমরা এই, এই ত্যাগগুলো করেছি, শুধুমাত্র একটা নির্বাচনের জন্য না।
শুধু নির্বাচনের জন্যই কিন্তু এই আন্দোলনটি হয়নি, এই আন্দোলনটা হয়েছে সাধারণ মানুষ যেন স্বাধীনভাবে বসবাস করতে পারে, স্বাধীনভাবে চলাফেরা করতে পারে। তো আসলে আমরা এখন কথা বলবো যে এই যে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তারা কিন্তু নির্বাচন চাচ্ছে, কিন্তু জামাত চাচ্ছে আগে সংস্কার হোক, বা বর্তমান যারা সরকারে রয়েছেন ছাত্ররা তারা চাচ্ছে যে স্থানীয় নির্বাচন হোক। আচ্ছা, আগে স্থানীয় নির্বাচন না জাতীয় নির্বাচন, আপনার মতামতটা প্রকাশ করেন।
আমি মনে করি কি, স্থানীয় নির্বাচন বা জাতীয় নির্বাচনে যাওয়ার আগে আমাদেরকে অবশ্যই খুনি হাসিনার এবং তার দূষরদের বিচার করতে হবে। কারো বিচার ছাড়া আমরা কোনো নির্বাচনে যেতে চাই না। দূষরদের যদি বিচার না করে আমরা নির্বাচনে যাই, আগামী নির্বাচন পরবর্তীতে সকল দূষরদেরকে পুনর্বাসন করা হবে। তাদের বিচারের দাবিতে আমরা চাই যে কোনো রকম নির্বাচন হবে না, সব নির্বাচন হবে খুনির দূষরদের বিচারের পরে। এবং স্থানীয় সরকার নির্বাচন আগে হলে সব ভালো হয়, কারণ জাতীয় নির্বাচন হওয়ার পরে খুনির দূষরদের আর কোনো রকম বিচার করা হবে না, সকল বিচার স্থগিত হবে, দেখা যাবে কি তারা পুনর্বাসন হবে। আমরা এই বাংলায় খুনির দূষরদের কোনো পুনর্বাসন হবে না।
তিনিও কিন্তু বলছেন আগে স্থানীয় নির্বাচন, পরে জাতীয় নির্বাচন। আগে ফ্যাসিস্ট আওয়ামী লীগ দোসর এবং যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্ররা শহীদ হয়েছে, দুই হাজার অধিক ছাত্ররা কিন্তু শহীদ হয়েছেন, তাদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত এই বাংলাদেশে কোনো ধরনের নির্বাচন চান না। এখন আমরা কথা বলবো, একজন মুরব্বী আছেন, আমরা ওনার সাথে কথা বলবো। আপনি এদেশের নাগরিক, আপনি কি চান?
হ্যাঁ, আমি চাই যাতে সুষ্ঠুভাবে নির্বাচন হোক, নির্বাচন হয়ে যেন আমাদের গরিব মানুষদের ঠিক মতন দেখাশোনা করুক, এই তার ইয়ে আর কি। তারপরে এই এই গরিব মানুষের তো যে সরকারে আসুক দেখে না, কেউ দেখে, সবাই যাত্রা যায়, এই গরিব মানুষের দিকে চোখ দেখে না। হ্যাঁ, গরিব মানুষের কথা কেউ শোনে না। কিন্তু যারা ভোট দিব তারা যা বাসা ভোট দেয় তাহলে গরিব মানুষ, বড় লোকেরা আসে ভোট দিতে কেন আসে না।
ঠিক।
আসলে আপনি ভোট ভোট কেন্দ্র দেখেন, যে ভোট দিতে যায় যখন সিরিয়ালে দেখেন সব গরিব মানুষ ভোট দেয়, একটা বড় লোক আসে ভোট দিতে, একটা আসে না। ওদের ছাত্রদের দাবিটা মানার পরে তারপর নির্বাচন দেন।
জি, আমরা কথা বললাম একজন দিনমজুরি খেটে খাওয়া মানুষ, তার মনেও যে আশা বাসন যে বসবাস করছে সেটি হচ্ছে ভোটের আগে রাজনৈতিক নেতাকর্মীরা ঘরে ঘরে গিয়ে বসে থাকেন, তাদেরকে আকাশ ছোঁয়া স্বপ্ন দেখান, নির্বাচন হলে তাদের খবরও কিন্তু রাখেন না ওইসব রাজনৈতিক নেতাকর্মীরা। আমরা সর্বশেষ জানতে চাইব যে এই যে বর্তমান যে বাংলাদেশ, যে বাংলাদেশে যে লুটপাট হচ্ছে এবং প্রশাসনের যে একটা দুর্বলতা এবং মানুষ এই সুযোগটিকে কাজে লাগিয়ে কিন্তু বিভিন্ন ধরনের অপকর্ম চালিয়ে যাচ্ছে, আপনি দেশের নাগরিক হিসেবে আপনি কেমন বাংলাদেশ চান বা কেমন হওয়া উচিত, বা আগে নির্বাচন না সংস্কার না জাতীয় নির্বাচন না স্থানীয় নির্বাচন?
ধন্যবাদ। স্বাধীনতার তেপ্পান্ন তেপ্পান্ন বছর পরেও কিন্তু আমাদের প্রায় বারোটা মতো জাতীয় নির্বাচন হয়েছে, যদিও তিনটা প্রশাসনমূলক নির্বাচন এককভাবে স্বৈরাচারী শেখ হাসিনা করেছিল, সব কিছু মিলে কিন্তু বারোটা জাতীয় নির্বাচন হয়েছে। এই পর্যন্ত সামনে আমাদের ত্রয়োদশ সংসদ নির্বাচন হবে। যদি নির্বাচন কিংবা ভোটের মাধ্যমে যদি একটা দেশকে সংস্কার করা হয়তো, তাহলে তেপ্পান্ন বছর পরেও এসে চব্বিশ সালে গণঅভ্যুত্থানের মাধ্যমে আমাদের দুই হাজার ভাইদের শহীদ হতে হতো না বা অর্ধলক্ষ মানুষকে আহত হইতে হতো না। সো একটা নির্বাচন দিয়ে কখনো আপনি একটা দেশকে সংস্কার করতে পারবেন না। অবশ্যই আমরা যে সুযোগটা এখন পেয়েছি চব্বিশ সালের পর এসে, তা আমাদের এই সুযোগটা আসলে কাজে লাগানো উচিত। যে ডক্টর ইউনূস বলেন কিংবা রানিং যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এদের উচিত অবশ্যই সংস্কারের দিকে মনোযোগ দেওয়া এবং খুনি হাসিনার বিচার নিশ্চিত করা। খুনি হাসিনার বিচার নিশ্চিত না করে কোনো নির্বাচন, স্থানীয় নির্বাচন বলেন কিংবা জাতীয় নির্বাচন, কোনোটাই গ্রহণযোগ্য হবে না। দেখুন, সতেরো বছরে খুনি হাসিনা বাংলাদেশকে একেবারে একটা নরকের স্বর্গরাজ্য পরিণত করছে। আপনি তো চাইলেই সতেরো বছরের প্রশাসনিক সেট আপ আছে, সতেরো বছরের ওনাদের আমলা কামলা সব কিছু সেট আপ করে রাখছে। হয়তো বা হ্যাঁ কিছু দুর্বলতা আছে প্রশাসনের, প্রশাসনের দুর্বলতা বলবো না, এরা ইচ্ছা করে হয়তো বা এই জিনিসগুলো করতেছে। প্রশাসন চাইলে সদিচ্ছা থাকলে অবশ্যই বাংলাদেশের মানুষকে একটা নিরাপদ জীবনদান নিশ্চিত করতে পারে। আমরা চাইব প্রশাসন যেন সুন্দর এবং গঠনমূলক কাজ করে। আর সবচাইতে বড় কথা হচ্ছে খুনি হাসিনার বিচার নিশ্চিত করতে হবে। বিচার নিশ্চিত না করে কোনো নির্বাচন আমরা চাই না। যদি নির্বাচনের কথা আসে তাহলে অবশ্যই বলবো আমি আগে স্থানীয় নির্বাচন দিতে হবে। স্থানীয় নির্বাচন দিয়ে বর্তমান যে বর্তমান যে রানিং ইন্টারিম গভর্নর আছে, এটা আসলে নির্বাচন দেওয়ার জন্য কতটুকু উপযুক্ত হয়েছে এই জিনিসটা দেখার জন্য হলো হলেও অন্তত আমাদের আসলে আগে স্থানীয় নির্বাচন দেওয়া উচিত। ধন্যবাদ।
দর্শক, আপনাদেরকে জানাবো এবং দেখাবো, সেই আলোকেই আমরা আজকে সাধারণ জনতার সামনে হাজির হয়েছি। তাদের যে মতামত, কিন্তু তাদের একটি কথা, নির্বাচনের জন্য দুই হাজার ছাত্র আমজনতা জীবন দেয়নি, আগে সংস্কার পরে নির্বাচন। আবার কেউ কেউ বলছেন স্থানীয় নির্বাচন পরে জাতীয় নির্বাচন। আবার কেউ বলছেন এই নির্বাচন যদি হয় তাহলে বাংলাদেশে আবার আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট গঠন হবে বলে এমনটা প্রত্যাশা এইসব সাধারণ মানুষের মনে। তাই সংস্কার করে জাতীয় নির্বাচন দেওয়া হোক, শান্তি পাবে বাংলাদেশের সাধারণ জনগণ। Abdul Aziz, Diganta T V, Chattogram.